নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। আজকের আমি সুজি আর চীনে বাদাম দিয়ে বরফি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা বানিয়ে আপনারা এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি এক কাপ চীনে বাদাম ভেজে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম 3টে এলাচ। এটাকে আমি গুঁড়ো করে নেব। এটা আমি মিহি গুঁড়ো করব না, দানা দানা ভাব থাকবে। দেখুন, এই রকম দানা দানা গুঁড়ো করে নেব। এখানে আমি গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা আমার গরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি। সুজিটা আমি লো ফ্লেমে 2 মিনিট ভেজে নেব। সুজিটা ঘিয়ে ভাজলে সেন্টটা খুব সুন্দর হয়। এই সুজির রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আর এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। সুজিটা আমি ভেজে নিয়েছি 2 মিনিট। এখন এটাকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য জল, আর দিয়ে দেব 1 কাপ লিকুইড দুধ। 1 কাপ মানে 250 গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা ফুটে উঠেছে, ওর মধ্যে দিয়ে দিলাম 5 চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনই দেবেন, বেশি করলে বেশি দেবেন আর কম পছন্দ করলে কম দেবেন। চিনি আর দুধটাকে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচ গুঁড়ো দুধ। দুধটাও ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ওটাকেও আমি 2 মিনিট ফুটিয়ে নেব। সব কিছু আমি ফুটিয়ে নিয়েছি। এখন সেই ভাজা সুজিটা ওর মধ্যে দিয়ে দিলাম, আর ভাজা গুঁড়ো বাদামের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে একটা মিশ্রণ, শক্ত মিশ্রণ তৈরি করে নিতে হবে। এইভাবে সবসময় নাড়তে হবে, তা নাহলে তলে লেগে যেতে পারে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে।
আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। এই সময় ঘিটা দিলে এর টেস্টটাও ভালো হয় আর একটা সুগন্ধ বেরোয়। ঘিটা ভালো করে মাখিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, দেখুন প্যান থেকে উঠে আসছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি একটা ট্রের মধ্যে আগে থেকে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। মিশ্রণটা আমি ট্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা প্যাচুলার সাহায্যে এটাকে সমান করে দেব। এটাকে আমি সমান করে দিয়েছি। এর উপরে আমি কিছু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার এটাকে একটু আমি প্যাচুলার সাহায্যে চেপে দেব। এটাকে আমি আধ ঘন্টা রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে ফিরে আসছি। আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এটা আমার একদম সেট হয়ে গেছে। একটা ছুরি দিয়ে আমি এটাকে বরফি কেটে নেব। এটা খেতে হবে দারুণ, আপনারা একবার বানিয়ে দেখবেন। কেমন হয়েছে দেখুন। এখন আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখুন সুজির বরফিগুলো কত সুন্দর হয়েছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।